নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। আমরা গুলে মাছ বা চেমো মাছ বলে থাকি। ওই গুলে মাছের যে তেলটা বেরোয় কাটতে গেলে, ওই তেলটা দিয়ে একটা একদমই আলাদা ধরনের রেসিপি করব। আমরা কি করি, ওই মাছটা রান্না করার সময় ওই তেলটা রান্নাতেই দিয়ে দিই, কিন্তু ওই তেলটাকে আমি আলাদাভাবে একদমই অন্য রকমের একটা রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা কিন্তু আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। আমরা আগে কিন্তু এইভাবে রান্না করতে হয় জানতাম না যে তেলটা দিয়ে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এই রেসিপিটার জন্য আমি বেশ কয়েকটা গুলে মাছ নিয়ে নিয়েছি। এই গুলে মাছগুলোকে কাটতে কিন্তু বেশ অনেকটাই ঝামেলা হয়। এটা কাটার একটা সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করি। এই গুলে মাছগুলোতে আমি কি করব, এক চামচ লবণ দিয়ে দেব, দিয়ে একটা থালা চাপা দিয়ে দেব, দিয়ে আমি 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাছগুলো অনেকটাই নিস্তেজ হয়ে গেছে। মাছগুলোকে ধরে এবারে কুটতে কিন্তু সুবিধে হবে। মাছগুলোকে এবারে আমি কেটে নিচ্ছি। এর জন্য কিন্তু কোনো ছাই লাগবে না। আমি বলছিলাম এই তেলটার কথা। এই তেলটাকে আমি আলাদাভাবে বের করে একটা জলের বাটিতে রেখে দেব। এইভাবে আমি সমস্ত মাছগুলো কেটে তেল বের করে নিচ্ছি। এত সুস্বাদু হয় এই তেল ভাজাটা, আপনারা বাড়িতে ঠিক আমি যেইভাবে বানিয়ে দেখাচ্ছি সেইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগছে। এই পরিমাণে তেলটা বেরিয়েছে, এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই রেসিপিটার মধ্যে পেঁয়াজ বাটা লাগবে। বড় সাইজের পেঁয়াজ একটাকে কুচিয়ে নিয়েছি, এটাকে মিহি করে বেটে নিতে হবে। এটা কিন্তু গোটা থাকলে হবে না, একদম মিহি করে বেটে নেব। আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। আমি এটা খুব মিহি করে বেটে নিচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু আগে এই গুলে মাছের তেল আমরা কিন্তু এইভাবে কোনোদিন খাইনি। আমার বাপের বাড়িতে প্রচুর গুলে মাছ ছিল, আমরা কিন্তু শুধু তরকারি রান্না করতাম, ওতেই তেলটাই দিয়ে দিতাম। কিন্তু এইভাবে যে তেলটাকে ভাজা করে খাওয়া যায় সেটা আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি।
এটা খেতে এত ভালো লাগে, আপনারা যদি একবার বানিয়ে খান দেখবেন শুধু গুলে মাছ আনলেই কিন্তু আগে তেলটা ভাজা করে খাবেন, অন্য কোনো তরকারি তখন আর খেতে ভালো লাগবে না, শুধু এই তেল ভাজাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। পেঁয়াজ বাটাটা কিন্তু হয়ে গেছে। এর মেন উপকরণ কিন্তু পেঁয়াজ বাটাটা, এবং এটাকে খুব মিহি করেই বাটতে হবে। আর যতটা পরিমাণ তেল ঠিক সেই রকমই পেঁয়াজ বাটাটা নিতে হবে। আপনারা যদি বাড়িয়ে নেন তো তেলের সংখ্যাটা, তাহলে এখানে পেঁয়াজের সংখ্যাটাও বাড়িয়ে নেবেন, সেইভাবে পরিমাণটা দেবেন। আমি ঠিক এতটা পরিমাণের জন্য পেঁয়াজ বাটাটাও এতটা দিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এবারে এই তেলের সঙ্গে আমি কিছু মশলা মিশিয়ে নেব। খুব বেশি কিন্তু মশলা লাগবে না, একদম সামান্য বাড়িতে থাকা হাতের কাছে যে যে মশলা থাকে সেগুলো দিয়েই আমি এই রেসিপিটা করছি। এর মধ্যে আমি পেঁয়াজ বাটাটা প্রথমে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝেই দেবেন। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব লবণ। দিয়ে এটাকে মিশিয়ে নেব, ব্যাস, আর কিছু কিন্তু লাগবে না। এটাকে খুব ভালো মতো একটু মিশিয়ে নিতে হবে। এবারে উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে কড়া একটা বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, অন্য কোনো তেলে কিন্তু ভালো লাগবে না, এটা সর্ষের তেলেই করতে হবে। এবারে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখানে দেব আমি 5 ফোড়ন। 5 ফোড়নটাও একটু বেশি পরিমাণেই লাগবে। এই ফোড়নটাকে এত সুন্দর ভাজতে হবে মচমচে করে। দিয়ে দেব 2 চামচ। আর এই রান্নাটা পুরোটাই কিন্তু একদম লো আঁচেই করতে হবে। খুব হাই হিট দিয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, সেই জন্য খুব লো আঁচে এটাকে রান্না করতে হবে। ফোড়নটাকে আমি খুব ভালো মতো ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি মাখিয়ে রাখা যে তেলটা সেটা এবার দিয়ে দেব।
দিয়ে এটাকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, আবার কাঁচাও থাকবে না, হালকা আঁচে এটা আস্তে আস্তে ভাজতে হবে। ঠিক কিভাবে আমি ভাজছি আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতেই পারবেন যে কিভাবে এটা ভাজছি। খুব বেশি জোর জ্বালানি দিয়ে দিলে কিন্তু এটা পুড়ে যাবে, তখন এটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। হালকা আঁচে এটা আমি এরকম ভেজে নেব। 5 থেকে 7 মিনিট লাগবে। এটাকে আমি হালকা আঁচে এইভাবে ভেজে নিচ্ছি। ভাজার পরে 5-7 দিন এইভাবে রেখে দেওয়া যাবে। এই ফোড়নটা কিন্তু একদম মুচমুচে থাকবে 7 দিন পর্যন্ত, একদম নরমও হবে না, কিছু হবে না, এটা কোনো নষ্টও হবে না। এইভাবে আপনি 7 দিন রেখেও খেতে পারবেন। এইভাবে আমি ক্রমাগত নাড়তেই থাকবো, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না। এইভাবে আমি নাড়তে নাড়তে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসছে এবং তেলটাও ভাজা হয়ে এসছে। আরও বেশ কিছু সময় আমি এটাকে এভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। ঠিক শেষ পর্যায়ে দেখাবো ঠিক কীরকম হবে। তো দেখুন ঠিক এইভাবে ভাজা হবে। খুব বেশি কালো করে ভাজলে কিন্তু ভালো লাগবে না, তেতো লাগবে, পুড়ে যাবে। ঠিক এই রকমই থাকবে। এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এত সুন্দর সেন্ট বেরিয়েছে এর থেকে, মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। খুব সুন্দর লাগে এটা খেতে। এটা এবার আমি ঢেলে নেব। তো দেখুন রেডি হয়ে গেছে আমার গুলে মাছের তেল ভাজা। এত সুন্দর হয় খেতে, ঠিক প্রথম পাতে এইরকম এক চামচ নিয়ে খেলে কিন্তু দারুণ লাগবে। অন্য কোনো তরকারি কিন্তু তখন আর ভালোই লাগবে না। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে এই তেল ভাজাটা তৈরি করে ফেললাম। এই তেল ভাজাটা কিন্তু রেখে রেখে খাওয়া যাবে এবং শেষ পর্যন্ত ফোড়নটা যেভাবে ভাজা হয়েছে প্রথমে, শেষ পর্যন্ত ওই রকমই মুচমুচে থাকবে এই তেলের মধ্যে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।